একা থাকা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সহ একা সব কিছুর মধ্যে অন্যরকম একটা শান্তি আছে। তো বেশ কয়েকদিন আগে আমি বিকালে বসে বসে ভাবতেছিলাম যে আজকে রেস্টুরেন্টে গিয়ে কিছু ফাস্ট ফুড খাবো। সেদিন আমি চাইছিলাম বাসায় স্পাইসি করে লুডুস রান্না করব। তারপর ভাবলাম আমি তো কখনো আগে লুডুস রান্না করিনি, প্রথম অবস্থায় ওরকম স্পাইসি ইয়াম্মি নাও হতে পারে, একটু পরে ভেবে চিন্তে দেরিতে রান্না করবো ইনশাআল্লাহ। তো এনিওয়ে, তারপর আমি চলে আসলাম বোর্ড বাজার একটা ফুচকা হাউসে। আমি এখান থেকে মাঝে মধ্যে দই ফুচকা খাই। আমার কাছে এখানকার দই ফুচকা অন্য জায়গার থেকে একটু বেশি ভালো লাগে। যদিও ফাস্ট ফুড স্বাস্থ্যের জন্য ভালো না, তবুও মাঝে মধ্যে একটু শখ করে খাই আর কি। অর্ডার করেছিলাম এক প্লেট দই ফুচকা, আগে দাম ছিল 90 টাকা, এখন 10 টাকা বেড়ে 100 টাকা হয়েছে। এই তো আমার সামনে অলরেডি চলে এসেছে লোভনীয় সেই দই ফুচকা, দেখতেও জাস্ট অসাধারণ। এখানে দিয়েছে মিষ্টি দই ফুচকা, চানাচুর প্লাস কাঁচামরিচ, হালকা ঝাল আর মিষ্টির দারুণ এক মিশ্রণ। তো এখন আমি খেয়ে আপনাদের সাথে শেয়ার করব এটার স্বাদটা কেমন। এখন কথা হচ্ছে, যারা মিষ্টি লাইক করে তাদের জন্য দই ফুচকা অনেক মজা, আর যারা ঝাল পছন্দ করে তাদের জন্য ঝাল ফুচকা বেশি মজা। তো আমি হালকা মিষ্টি পছন্দ করি, এজন্য আমার কাছে দই ফুচকাটা অনেক বেশি মজা লাগতেছে। সাথে হালকা মরিচ আর চানাচুর দিয়েছে, আরও বেশি ইয়াম্মি লাগতেছে। সেদিন আমি ফুচকা খাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে আজকে ফুচকা না খেলে মনে হয় জীবনের আসল স্বাদটাই মিস হয়ে যেত। এত পরিমাণ টেস্ট হয়েছে যে একটা খেলে মনে হচ্ছে আরেকটা না খেলে অন্যায় হবে। আর যারা বলে ফুচকা খাওয়া মেয়েলি ব্যাপার, তারা এখনও জীবনটা উপভোগ করতে শিখেনি।